হবে। আমরা হুজুরের বক্তব্যে শুনতে পারলাম যে যারা হাফেজের বাবা হবে, মা বাবা হবে, তাদের সে রোজ হাসরে নূরের টুপি পরিধান করে দেবে। কিন্তু আমরা তো এই দুনিয়াতে নূরের টুপি পাবো না, তাই আমরা তাদের সন্তান যে চান সামনের দিকে আসেন। হ্যাঁ, আমাদের স্যার এখন আলী হোসেনের বাবার মাথায় টুপি পরিধান করে দিলেন। এরপরে এহসানুল কবির মহিত, মহিতের আব্বু সামনের দিকে আসেন। নূরের টুপি তো আল্লাহ তাআলা পরিধান করাবেন, কিন্তু দুনিয়াতেই তারা এই সম্মান পেয়ে গেলেন হাফেজের বাবা হওয়ার কারণে। আল্লাহ তাআলা যেন তাদের সেই রোজ হাসরে নূরের টুপি পরিধান করায়, আমরা সবাই বলে আমিন। এরপর আসেন রিয়াজুল সর্দারের আব্বু, রিয়াজুল সর্দারের আব্বু ভাই আপনি সামনের দিকে আসেন, আপনার মাথায় বরকতি হাতে নূরের বরকতি হাতে টুপি পরিধান করে দেবেন। আল্লাহ তাআলা যেন এই হাফেজের বাবাদের সেই রোজ হাসরে নূরের টুপি পরিধান করেন। শুধু বাবা নয়, মা এবং প্রত্যেকটা হাফেজ যেন কমপক্ষে দশজন জাহান্নামী আত্মীয় স্বজন সহ আরো যারা জাহান্নামী হবে তাদেরকে যেন সুপারিশ করে। অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতিকে পুরস্কার প্রদান করছেন।
আব্দুর রহমান ঠিক আছে, থাকেন, মারেন আপনি, অসুবিধা নেই।
বাস, মারহাবা।
اللهم آمين.
الله.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
আল্লাহুম্মা
رب العالمين আল্লাহ পবিত্র জোহর নামাজের পর থেকে এখন পর্যন্ত বগুড়া ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় আল্লাহ হিফজ সমাপ্তকারী ছাত্রদের মাথায় পাগড়ি দান উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আল্লাহ অনেক আলোচনা হয়েছে।
আল্লাহ
আল্লাহ ছাত্রদের হেফজ সমাপনী সবক শোনা হয়েছে। আল্লাহ কয়েকজন ছাত্র হেফজ শুরু করবে, তাদের সবক দেওয়া হয়েছে।
আল্লাহ
কয়েকজন ছাত্রকে আল্লাহ আল্লাহ করার সবক দেওয়া হয়েছে। আল্লাহ খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম তাবে তাবিঈন আইম্মায়ে মুজতাহিদিন বুজুর্গানকে সবটুকু নজর হাদিয়া পৌঁছায় দিন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ দাদা সালাম থেকে আজ পর্যন্ত নবী রাসূল আল্লাহ প্রত্যেকের রূহ মুবারক সবটুকু নজর হাদিয়া পৌঁছায় দিন
আল্লাহ
আল্লাহ। খাস করে আমাদের শাশুড়ি ভাই বোন ওস্তাদ আপনজন আমাদেরকে ছেড়ে যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদের কবরে রূহ।
আল্লাহুম্মা
আজকে যে সমস্ত ছাত্ররা হাফেজ হলো তাদের মাথায় পাগড়ি দেওয়া হলো আল্লাহ যারা এদের সবক নিল আল্লাহ সব আল্লাহ যারা কবর শুয়ে আছে আল্লাহ তাদের রূহ মুবারক সবটুকু নজর হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ করি আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই বাবা নাই। আয় আল্লাহ, যে মা দশ মাস দশ দিন আমাদের পেটে ধারণ করেছিল আল্লাহ, আড়াই বছর দুধ পান করেছে আল্লাহ। আল্লাহ দয়া করে মেহরবানি করে মা বাবার কবর আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের যদি কোনো একটা নেক আমল আপনার পছন্দ হয়ে থাকে আল্লাহ, সেই নেক আমলের বিনিময় হলো আমাদের মা বাবাকে আপনি মাফ করে দেন আল্লাহ। দুনিয়াতে কত মানুষ দেখি, মায়ের মতো কোনো মানুষ দেখি না আল্লাহ। চেহারা দেখার জন্য অপেক্ষা করে না, সেই মার খবর আল্লাহ মায়ের কবর আযাব মাফ করে দেন আল্লাহ। বাবা অনেকেরই কবর শুয়ে আছে আল্লাহ, কবরে আযাব মাফ করে দেন আল্লাহ। তাদের নেক হায়াত দারাজ করে দেন, মা বাবার খেদমত করে জান্নাত খরিদ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ বগুড়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা, বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা, বগুড়া সেন্ট্রাল মডেল মাদ্রাসা, আল্লাহ বারঞ্জুলে বালক বালিকা হাফসিয়া মাদ্রাসা, মস্তান শাহ সুলতান বলখি রহমতুল্লাহ মাদ্রাসা সহ আমাদের পরিচালিত সকল মাদ্রাসা এবং সারা বাংলাদেশের সকল দ্বীনি প্রতিষ্ঠান, আলিয়া কওমি সহ সকল মসজিদ, সকল মাদ্রাসা, সকল দ্বীনি মার্কাজগুলোকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ দেখতে দেখতে আমাদের বড় বড় ওলামায়ে কেরাম আমাদের আল্লাহ তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ। আল্লামা শফি সাহেব বিদায় হয়ে গেছে, মাওলানা বাবুনগরী বিদায়, কয়েকদিন আগে নুরুল ইসলাম জিহাদি হুজুর বিদায় হয়ে গেল। যেসব আলেম চলে যায় আল্লাহ, তাদের মতো আলেম তো আর আমরা পাই না আল্লাহ। আল্লাহ তুমি বড় বড় আলেমদেরকে নিয়ে আমাদের দেশকে আল্লাহ এলেম শূন্য করো না আল্লাহ। আল্লাহ আমার উপযুক্ত আলেম তোমার ওলি দুনিয়াতে তুমি পাঠিয়ে দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসাগুলো কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখো আল্লাহ। এই মাদ্রাসা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক মণ্ডলীকে কবুল করো আল্লাহ। সকল বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। আসমানি বালা আসমানে উঠায় নাও, জমিনি বালা জমিনে দাওয়ায় দাও। শয়তানের অসার থেকে, জালেমের জুলুম থেকে, অনিষ্টকারী অনিষ্ট থেকে হেফাজত করো আল্লাহ। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আলেম আলেমা নামাজি পরহেজগার মুত্তাকি বানায় দাও আল্লাহ। আল্লাহ উচ্চ শিক্ষিত বানাও, দেশ ও দশের খেদমত করে আল্লাহ দুনিয়া আখিরাতে সফল কাম হতে পারে তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার, আমার তো আপনার দরবারে কবুল না হতো।
কত হবে, কত ওলামায়ে কেরাম, হাজিয়ানে কেরাম, মুরব্বিয়ান, দাড়ি পাকা চুল পাকা, আপনার মাহবুব বান্দা, কত মাসুম তলবুল ইলম, কত মায়েরা আল্লাহ আমার সাথে আমিন আমিন করছে আল্লাহ, কত বোনেরা আমিন আমিন করছে, কত আপু বোন আমিন আমিন করছে আল্লাহ। যার হাতকে আপনি পছন্দ করেন তার হাতের বরকতে আমাদের দোয়াকে আপনি মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ আমাদের ছাত্রদের জেহেন শক্তি, মেধা শক্তি আপনি বাড়ায় দেন আল্লাহ। যারা হাফেজ হলো আল্লাহ তাদেরকে হেফজ ইয়াদ রাখার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আলেম হওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। মা বাবার স্বপ্ন পূরণ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আসমানে বালা আসমানে উঠায় নেন, জমিনে বালা জমিনে জমায় দেন আল্লাহ। শয়তানের ওয়াসওয়াসা থেকে, জালেমের জুলুম থেকে, অনিষ্টকারী অনিষ্ট থেকে হেফাজত করেন। এই মাদ্রাসার প্রতি এলাকাবাসীর মনোযোগ আকৃষ্ট করে দেন, মহব্বত পয়দা করে দেন। মাদ্রাসার ওসিলায় এলাকার প্রতি অবারিত রহমত নাযিল করে দেন আল্লাহ। আল্লাহ ভ্রাতৃত্ববোধ মহব্বত আপনি সবার মাঝে পয়দা করে দেন আল্লাহ। আল্লাহ এলাকার সকল ছেলে মেয়েদেরকে আলেম আলেমা নামাজি পরহেজগার মুত্তাকি বানায় দেন। সবার ছেলে মেয়েকে উচ্চ শিক্ষিত বানান আল্লাহ। দেশ ও রাষ্ট্রের খেদমত করতে পারে তৌফিক দেন আল্লাহ। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রতি রহমত নাযিল করেন। শতকরা নব্বই ভাগের মুসলমানের দেশে আপনার কোরআনের নিজাম কায়েম করে দেন। বাংলাদেশ সহ সারা পৃথিবীর মাজলুম মুসলমানদের হেফাজত করেন। জালেমের মোকাবেলায় মাজলুমদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। উফাব্বিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। রব্বুল আলামিন আমার ছেলে সন্তান সহ এই মাদ্রাসার সকল ছাত্র ছাত্রী এবং আমাদের সকল ছেলে মেয়েদের জন্য দোয়া করি আল্লাহ। সবাইকে আপনি নিরাপদ রাখেন আল্লাহ, ফিতনা ফাসাদ থেকে নিরাপদ রাখেন আল্লাহ। এই করোনা ভাইরাস থেকে আপনি আমাদের এতদিন নিরাপদ রেখেছেন, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া আল্লাহ। মাঝে মাঝে করোনা ভাইরাসের বিভিন্ন প্রকার ভেরিয়েন্ট আসে আল্লাহ, এই সমস্ত বিপদ থেকে আপনি আমাদের হেফাজত করেন আল্লাহ। আর যাতে স্কুল কলেজ মাদ্রাসা আর কোনোদিন যাতে বন্ধ না হয় আল্লাহ, মাদ্রাসাগুলো যাতে কিয়ামত পর্যন্ত জারি থাকে, কোরআনের আল্লাহ এই ইয়াদ, কোরআনের আলোচনা, কোরআনের তেলাওয়াত যাতে কোনোদিন বন্ধ না হয় আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বিহুরমাতি কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।